এখানে হচ্ছে বাফেট সার্ভ করা হয়, তো আমরা বাফেটও কি কি পাচ্ছি দেখাই। আমরা এখন ক্রুজে ঢুকবো। ঢুকার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য, আর জাহাজের প্রবেশ মূল্য হচ্ছে দেড়শো টাকা। এতদিন তো সবাই ফেসবুক সেলিব্রিটিদের থাইল্যান্ড শিপ ক্রুজ ভিজিট করতে গিয়ে ব্লগ দেখে দেখে আপনারা সবাই চলতেছিলেন, তাই না? তো চট্টগ্রামে যারা আছেন তাদের জন্য হচ্ছে একটা সুখবর। তো আমরা চট্টগ্রামের মানুষরা, আদার্স হচ্ছে পুরো বাংলাদেশের মানুষরাই একটা ফেসিলিটিস পেয়ে যাচ্ছি যে এমন একটা লাক্সারিয়াস ক্রুজে আমরা ভিজিট করতে পারবো, অ্যান্ড হচ্ছে এই দু হাজার পঁচিশ রমজানকে স্পেশাল করার জন্য এখানে ইফতারও করতে পারবো। তো আজকে আমাদের পুরো ব্লগে থাকবে আমরা একটা লাক্সারিয়াস শিপ ক্রুজে আমাদের ইফতারি কিভাবে করলাম অ্যান্ড কি কি প্লেটার আছে ওদের সবকিছু ডিটেল। টিকিট কাউন্টারে ঢোকার পরেই হচ্ছে এখানে একটা ওয়াটার বাস টার্মিনাল আছে, এখানে ওয়েট করতে হয়। এটা বেসিক্যালি ওয়েটিং জোন, এখানে ওয়েট করতে হয় শিপে এন্ট্রি করার জন্য, একটা নির্দিষ্ট টাইম দিচ্ছে ওরা। এখানে আছে হচ্ছে অনেকগুলো বিচ চেয়ার অ্যান্ড হচ্ছে দোলনা অ্যান্ড রকিং চেয়ার। এখানে বসে আর নেভালের ভিউজটা এনজয় করতে অন্যরকম একটা পরিবেশ, জাস্ট না এসে এক্সপিরিয়েন্স করা যাবে না। এখন হচ্ছে শিপে ঢুকার টান, তো আমরা হচ্ছে শিপে ঢুকবো এখন, দেখি বাংলাদেশের ক্রুজে কি কি আছে। লাস্ট ফেব্রুয়ারিতে আমি কিন্তু থাইল্যান্ডের ক্রুজ শিপে ভ্রমণ করেছিলাম। তো এখন যেহেতু আমি আমার চট্টগ্রামে আসছি আর এই ধরনের একটা লাক্সারিয়াস ক্রুজ দেখি থাইল্যান্ডের সাথে এখানে কি কি ডিফারেন্ট পাই আর কোনটা বেটার। আমরা এখন শিপের টপ ফ্লোরে চলে আসছি। এটা হচ্ছে শিপের ডাইনিং এরিয়া। ইফতারটা হবে একদম ওপেন স্পেসে, একদম শিপের রুফটপে।
এখানে ইফতারে হচ্ছে কাবলি ছোলা, তারপর ক্যাশনাট সালাড, আরো একটা কি যেন সালাড ছিল, অ্যান্ড হচ্ছে ডেজার্টের মধ্যে ছিল পুডিং, কেক, বাফেটের মধ্যে ছিল ফ্রাইড রাইস, পোলাও, তারপর চিকেন ফ্রাই, অনেকগুলো আইটেমই ছিল। সো এত সুন্দর একটা লাক্সারিয়াস ক্রুজের মধ্যে আপনারা যারা বাফেটে একটা এনজয় করতে চান এখানে চলে আসতে পারেন। প্রত্যেকটা ফুড হচ্ছে এতটা টেস্টি, মানে শুধু খেতে ইচ্ছা করতেছে। এখানকার টেস্টটা হচ্ছে অন্যরকম, আর এখানকার এনভায়রনমেন্টটা জাস্ট ওয়াও, মেমোরি ক্রিয়েট করার মতো একটা এনভায়রনমেন্ট। যারা ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে চলে আসতে চাচ্ছেন তারা আমি সাজেস্ট করবো যে আসরের নামাজ পড়ে চলে আসতে পারেন। আর হচ্ছে আসরের নামাজ কিন্তু এখানে জাহাজে হয় দেখলাম, তো আপনারা আসতে পারেন। যেখানে টার্মিনাল আছে ওখানেও সুন্দর একটা সময় কাটাতে পারেন, বিচ ভিউ এনজয় করতে পারেন। অ্যান্ড হচ্ছে শিপের একদম টপ ফ্লোরে হচ্ছে ওপেন রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে সেট মেনুগুলো ওনারা সার্ভ করছে। তো যারা সেট মেনু নেবেন তারা হচ্ছে শিপের একদম পানির মাঝখানে একদম শিপের উপরের রুফটপে এক বসে ইফতার করবেন, এটার ফিলস গুলো হচ্ছে আলাদা। তো এটা হচ্ছে আমি যদি থাইল্যান্ডের ক্রুজের সাথে কম্পেয়ার করতে যাই এখানকার আর ওখানকার এনভায়রনমেন্টে, হ্যাঁ যেহেতু ওরা ক্রুজে শুধু বাফেট সার্ভ করে, তারপর হচ্ছে ওরা একটা অনেক দিন ধরে ওরা ওই সার্ভিসটা দিয়ে আসছে, ওই সার্ভিসটা বেটার, বাট আমাদের দেশের জন্য আমি মনে করি এই সার্ভিসটা অনেক ভালো। এটা যদি আরো একটু ইনক্রিজ করা যায় ওদের ম্যানেজমেন্ট থেকে, I think এটা একটা সুপার পর্যটন ক্ষেত্রের মধ্যে একটা সুপার পাওয়ার হিসেবে কাজ করবে। আমার আজকের ইফতার তো মেমোরেবল হয়ে গেল আলহামদুলিল্লাহ। আহ এত সুন্দর লাক্সারিয়াস একটা ক্রুজ শিপে ইফতার করতে পারা আসলে ভাগ্যের ব্যাপার। তাছাড়া আমাদের চট্টগ্রামবাসী কিন্তু আসলেই ভাগ্যবান। আমাদের সমুদ্র, পাহাড় সবকিছু আমরা সিটির মধ্যে থেকেও এনজয় করতে পারি। তো যারা হচ্ছে নেভালে আসছেন বা এই বিচে ঘুরতে আসেন, এয়ারপোর্টে আসেন, তারাও কিন্তু এই এইখানে এসে এই শিপটা ভিজিট করে যেতে পারেন। আর হচ্ছে এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, একদম পাশে হচ্ছে আপনার লোকাল বাস, তারপর লোকাল লেগুনা সবকিছুই আছে, আর প্রাইভেট কার দিয়ে তো আসতে পারবেনই। আর হচ্ছে যারা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরকে নিয়ে একটা মেমোরি ক্রিয়েট করতে চান তারা অবশ্যই বে ওয়ান ক্রুজ শিপে ঘুরে যাবেন, শিপের একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে ঈদেও তাদের I think অনেক আয়োজন থাকবে, আপনারা ঈদেও চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে নিয়ে ঘুরতে আসতে পারেন। তো আজকের মতো আমাদের এইখানেই ব্লগ শেষ, ইনশাল্লাহ দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে।